বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে সকালে ঘুম থেকে ওঠার পরে দেখলাম বাংলাদেশ সচিবালয়ে আগুনে পুড়ে ছাই হয়ে গিয়েছে এবং বেশ কয়েকটি ফ্লোর একেবারেই পুড়ে এবং 9 থেকে 11টি ফায়ার ইউনিট আগুন নিয়ন্ত্রণে এনেছে। এটা বড় কথা নয়, বড় কথা হলো কিভাবে আগুন লাগলো, কারা লাগালো, এর পিছনে কারা আছে। বাংলাদেশ সচিবালয়ের মতো বাংলাদেশের সবচেয়ে হার্ড সরকার যন্ত্রের মূল জায়গাতে আগুন লাগা, এর মতো বিপজ্জনক, ভীতিকর এবং একটা আশ্চর্য ঘটনা বাংলাদেশে ইতিপূর্বে ঘটছে বলে আমার মনে হয় না। তার আগে আমরা দেখেছি চট্টগ্রামে জাহাজে আগুন, অন্যান্য স্থাপনাতে আগুন, ইতিপূর্বে আমরা বিভিন্ন গার্মেন্টসে। তো এই সমস্ত বিষয়গুলো খুব দ্রুত তদন্ত করে এবং তদন্ত রিপোর্ট জনগণের সামনে প্রকাশ করে জানান দেওয়া দরকার এবং গোয়েন্দা সংস্থা।